আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখল না, ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। কে কে আছে পরিবারে? বৃষ্টি
পরিবারে মা আছে, ভাই বোন আছে, ছোট ছোট।
মা আছে আর ভাই বোন আছে, ছোট ছোট দুই ভাই বোন।
হুম আর হুম তিন ভাই বোন, আমি বড় আর আমার ভাই বোন ছোট ছোট।
ভাই বোন কজন আপনারা? আর দুইটা ভাই বোন আছে ছোট ছোট, না?
হুম হুম বাবা ছিল, বাবা বিয়া করে চলে গেছে, ভারতে চলে গেছে, খোঁজ খবর নেয় না আর।
মা আছে না? বাবা নেই? আর কয় কি খোঁজ খবর নাই না?
হুম
তাহলে কেমনে চলেন এখন আপনারা?
করি, মায়ের কাজ করে, আমিও সেলাই মেশিনের কাম করে চলে, কোনো মতন চলে।
ও, এই জন্য পড়াশোনা করছেন?
হুম করছি, নিজের নাম লিখতে পারি, অল্প কিছু করছি, অত সামর্থ্য নাই বলে করতে পারিনি।
ও, মক্তবে পড়ছিলেন? মক্তবে মক্তবে লেখাপড়া করছেন?
হুম হুম
আচ্ছা, কোন জায়গায় থাকেন এখন?
থাকি, সাভারে থাকি।
সাভারে। এমনি বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে নাটোরে, সিংড়া।
নাটোর সিঙ্গারে।
হুম
আচ্ছা, তো এখন পড়াশোনা করেন নাই না বেশি একটা?
করছি আর কি, নিজের নাম লিখতে পারি এরকম।
ছোট ভাই বোন লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
হ্যাঁ করতেছে, ভাই মাদ্রাসায় পড়ে।
করতেছে, মাদ্রাসায় পড়ে।
হুম
আচ্ছা, আপনার মা কি করে?
আমার মা বাসা বাড়িতে কাজ করে, বুড়া মানুষ তো, কত সময় যাইতে পারে, অসুখ অসুখ হইলে আর যাইতে পারে না ঠিক মতন।
অসুবিধা যেতে পারে ঠিক মতো, মানে কাজ কাম হয় না আর কি।
না।
আচ্ছা, তো এখন ভিডিওতে আসার কারণ কি?
ভিডিওতে আইসি, যদি একটা কোনো যদি একটা ভালো একটা মনের মানুষ পাইলে যে আমাকে সহযোগিতা করতো, আমার পাশে থাকতো, এরকম একটা মানুষ পাইলে বিয়ার শাদী করতাম।
হুম, বয়স কত চলতেছে?
উনিশ।
উনিশ হয়ে গেছে, মাশাআল্লাহ ভালো।
হুম
তো যোগাযোগ করবে কিভাবে এখন?
যোগাযোগ করবে, আমার ফোন নাম্বার আছে, ফোনের উদ্দেশ্যে।
ফোন নাম্বারে? নাম্বার বলতে পারবেন?
আপনি বলেন।
আমি বলে দিলে বলতে পারবেন না আমার সাথে?
হুম
আচ্ছা, কি যেন নাম বললেন আপনার?
বৃষ্টি।
বৃষ্টির নাম্বারটা বলে দিচ্ছি দর্শক, উনি আমার সাথে বলবে। Zero one double eight
Zero one double eight zero six three seven two six five.
zero six three seven two six five six five পঁয়ষট্টি, এটাই না?
হুম
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one double eight zero six three seven two six five. নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা বৃষ্টি, তো আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলার নাই।
আচ্ছা, দর্শক ভাইরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলে না।
আচ্ছা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বৃষ্টির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।